আসসালামু আলাইকুম। পাইপিং অ্যান্ড ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশে এবং দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনার প্রিয়জনকে শেয়ার করুন, বিশেষ করে যারা প্রবাসে আছে, কাজ জানে না, তাদের জন্য উপকার হবে ইনশাআল্লাহ। তো আমার একটা স্টুডেন্ট জানতে চেয়েছে, ভাই স্ট্যান্ড বাই ম্যানের কাজ কি? আমরা সাধারণত পাইপ ফিটার এবং ফেব্রিকেটরের কাজ শেখাই না, পাশাপাশি সেফটি রুলস অ্যান্ড রেগুলেশনটাও আমরা শেখাই। এ কারণেই যে সেফটি এবং কাজ দুটো যখন একসাথে হবে তখনই একজন ওয়ার্কার ভালোভাবে সাকসেস হতে পারবে। একটা স্ট্যান্ড বাই ম্যানের কাজ কি, এটা আমি আজকের ভিডিওতে বোঝাবো। স্টানবাইম্যান সাধারণত প্রয়োজন হয় কনফাইন্ড স্পেসে। কনফাইন্ড স্পেসটা কি? সেটা হচ্ছে একটি আবদ্ধ জায়গা যেখানে একসাথে দুই তিনজন লোক প্রবেশ করতে পারে না অথবা বেরোতে পারে না, লিমিটেড অ্যাক্সেস হতে পারে। সেখানে কোনো ক্ষতিকারক গ্যাস যেমন এইচ টু এস সহ অন্যান্য গ্যাস থাকতে পারে এবং অক্সিজেনের লেভেলটা কম হতে পারে। আমরা সাধারণত জানি আমাদের অক্সিজেনের লেভেল প্রয়োজন নাইনটিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে twenty three point five percent পর্যন্ত। তো একজন স্ট্যান্ড বাই ম্যান সর্বপ্রথম যে কনফাইন্ড স্পেসের ম্যানহোলের পাশে দাঁড়িয়ে থাকবে। তো এর মূলত কাজ হচ্ছে এখানে যারা কাজ করবে, এখানে যে ওয়ার্কারগুলো কাজ করবে তাদের সঙ্গে কমিউনিকেশন করা এবং তারা যখন কনফাইন্ড স্পেসে প্রবেশ করবে তখন স্ট্যান্ড বাই ম্যানের কাজ হচ্ছে তার কাছে একটা চেকলিস্ট থাকবে বা লকশিট। তো সেটাতে প্রবেশের সময় এবং বাহিরে যাওয়ার সময়টা মেনশন থাকতে হবে এবং তাদের সিগনেচার থাকতে হবে। এটা কেন লাগবে? সেটা হচ্ছে যখন একজন ওয়ার্কার অথবা দুইজন ওয়ার্কার বা তার অধিক ওয়ার্কার ভিতরে প্রবেশ করবে কনফাইন্ড স্পেসে, হতে পারে এখানে কোনো গ্যাসেস থাকতে পারে, ক্ষতিকারক গ্যাসেস থাকতে পারে অথবা অক্সিজেনের লেভেল কম হয়ে যেতে পারে। তো এজন্য এদের এখানে গ্যাস টেস্টটা করবে স্ট্যান্ড বাই ম্যান, সাথে সেফটি অফিসার। গ্যাস টেস্টের পরে অবশ্যই এখানে কনফাইন্ড স্পেসে যারা কাজ করবে তাদের কাছে এইচ টু এস ডিটেক্টর থাকতে হবে। আর স্ট্যান্ড বাই ম্যানের কাছে গ্যাস টেস্টার থাকবে। স্ট্যান্ড বাই ম্যান প্রত্যেক আধা ঘন্টা অথবা বিশ মিনিট পর পর সেফটি রুলস যেমন সেভাবে, অর্থাৎ সেফটির যে রিকোয়ারমেন্ট আছে, যদি সেফটি অফিসার বলে প্রত্যেক আধা ঘন্টা পরে চেক করতে হবে তো আধা ঘন্টা পরে, যদি বলে বিশ মিনিট পর পর, যদি বলে এক ঘন্টা পর পর, তো সেভাবে চেক করতে হবে এবং এই লগ শিটে সেটা উঠাতে হবে। আর বিশেষ করে স্টানবাইম্যান কনফাইন্ড স্পেসে কর্মরত প্রত্যেকটা ওয়ার্কারের সাথে কমিউনিকেশন করবে, সেটা বিভিন্নভাবে হতে পারে, ভয়েসের মাধ্যমে যদি কনফাইন্ড স্পেসটা ছোট হয়, কিংবা ওয়্যারলেসের মাধ্যমে তাদের সঙ্গে কমিউনিকেশন করবে, তাদেরকে আওয়াজ দেবে যে ভাই তোমরা ভালো আছো কিনা, সুস্থ আছো কিনা। তো এই জন্য আমাদের সাধারণত স্ট্যান্ড বাই ম্যানের কাজ পড়ে। আর স্ট্যান্ড বাই ম্যান হতে হবে সার্টিফাইড, কেননা প্রতিটা স্ট্যান্ড বাই ম্যানের ট্রেনিং হয়, এইচএসসি ডিপার্টমেন্ট তাদের ট্রেনিং করায় একদিন, দুই দিন, তিন দিন ব্যাপী। এরপরে তাদের পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষার ফলে যদি কেউ পাশ করে, পরীক্ষার পরে যদি কেউ পাশ করে তাহলে তাদেরকে সার্টিফাইড করা হয় এবং তাদের আইডি দেওয়া হয়। সেই আইডি যদি কারোর কাছে থাকে স্ট্যান্ড বাই ম্যানের, তাহলে সেই শুধুমাত্র কনফাইন্ড স্পেসে কাজ করতে পারবে। ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য।